শিম বাটা বা শিমের ভর্তা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে বানিয়ে দেখুন। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে শিম বাটা। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি শিম বাটা। শিম বাটা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 150 গ্রাম নিয়েছি, একদম দেখুন ফ্রেশ শিম। শিমগুলোকে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। শিম বাটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু এরকম একটু ম্যাচিওর শিমটাই লাগবে, একদম কচি শিম হলে ভালো হবে না। শিমগুলোকে এবার আমি কেটে নেব। শিম কাটতে কম বেশি সবাই আপনারা জানেন। এভাবে দুই দিকে কেটে এবার শিমের বুকের মধ্যে একটা আঁশ থাকে, সেই আঁশটাকে বের করে দিতে হবে। দিয়ে মাঝখান থেকে এভাবে দু টুকরো করে নেব। এইভাবে আমি একে একে সমস্ত শিমগুলোকেই কেটে নেব। পুরো শিমটা কেটে আমি ফিরে আসছি। এইভাবে কেটে বুকের আঁশটাকে তুলে নেব আর মাঝখান থেকে একটা টুকরো করে নেব। পুরো শিমগুলো বুকের আঁশটা বাদ দিয়ে এরকম আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 10 থেকে 12 কুয়া রসুন আর একটা টমেটোকে মাঝখান থেকে আমি দু টুকরো করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে জলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম, পুরো শিমটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো আর 10 থেকে 12 কোয়া দিয়ে দেবো রসুন। দিয়ে এগুলোকে আমি ভাপিয়ে নেব। পুরো জলটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি ভাপিয়ে নেব। একটা কভার দিয়ে দিলাম। মিনিট তিনেক আমি কভার দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব, যাতে শিম টমেটো এগুলো সব দিকটাই ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আমি আর একটু সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে। আরও মিনিট পাঁচেক আমি কভার দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, শিম টমেটো সবগুলোই কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে।
গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি শিম টমেটোগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এগুলোকে আমি বেটে নেব। শিম টমেটো ঠান্ডা করে আমি ফিরে এলাম। আমি কিন্তু এটা শিলেই বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে যে কোনো বাটা বা ভর্তা শিলে বাটলেই কিন্তু বেশি টেস্ট হয়। সেদ্ধ করে নেওয়া শিম টমেটো দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে। আমি তো রসুনটাও আগে শিম আর টমেটোর সাথে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য আর কোনো কাঁচা রসুন দিচ্ছি না। আর 3টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 বার বেশ ভালো মতন ঘুরিয়ে আমি শিমটাকে বেটে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমবার আমি পুরোটাকেই বেটে নিলাম। এভাবে 2 থেকে 3 বার আমি পুরো শিমটাকে বেটে নেব একদম মিহি করে। 2 থেকে 3 বার খুব ভালো মতন আমি একদম মসৃণ করে বেটে নিয়েছি। যে কোনো বাটা বা ভর্তা যদি শিলেই বাটা যায় তাহলে কিন্তু তার একটা আলাদাই টেস্ট হয়। দেখুন একদম মসৃণ করে আমি পুরো বেটে নিয়েছি। পুরো বাটাটাকে আমি একটা বাটিতে তুলে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে দিয়ে দেবো 5 থেকে 6 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে একদম ভেজে নেব। যেরকম পেঁয়াজ বেরেস্তা ভাজা হয় ঠিক সেইভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেখুন পেঁয়াজের বেরেস্তাটাকে আমি বানিয়ে নিলাম। এটাকে এখন তেল ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। ঠিক এই কালার করেই ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কালো জিরা শুকনো লঙ্কাকে ভেজে নেব। খুব বেশি কিন্তু শুকনো লঙ্কাকে ভাজা যাবে না। শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া শুকনো লঙ্কাটাকে তুলে নিচ্ছি।
শুকনো লঙ্কা তুলে নিয়ে ওই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা শিম। এইভাবে টমেটো দিয়ে একবার শিম বাটা বানিয়ে দেখুন, এর টেস্টটা কিন্তু একেবারেই পাল্টে যাবে। যেই বাটিতে আমি শিম বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে এবার শিম বাটাকে বেশ ভালো মতন নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে শিম বাটাটা ছেড়ে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আমি কিন্তু এখন অবধি কোনো নুন দিইনি। বাটাটা যখন একটু কমে আসবে তখন আমি নুনটা দিয়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে প্রায় অনেকটাই কমে এসছে। এখন এতে দিয়ে দিলাম আমি স্বাদ মতন নুন। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর সামান্য একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এটা রান্নাটা ব্যালেন্স করার জন্য দিলাম। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর যেই লঙ্কাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা লঙ্কাটা একটু হাত দিয়ে আমি ডাস্ট করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন মিশিয়ে নেব। যদি আপনারা চিনি পছন্দ না করেন তাহলে চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে একটু রান্নাটা ব্যালেন্স হয়। নুন মিষ্টি দিয়ে আরও মিনিট তিনেক আমি ভালো মতন ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি যে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়েছিলাম সেই বেরেস্তা। দিয়ে পেঁয়াজের বেরেস্তাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি শিম বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম বাটা। গ্যাসের ফ্লেম অফ করে একটা বাটিতে তুলে নিলাম। আর এর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা শিম বাটা থাকে আর কি লাগে। এই একটা রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।